আল্লাহ বললেন, মুসা রে, তুর পাহাড়ে জুতা খুলে উঠো, আজ তুমি তুর পাহাড়ে জুতা নিয়ে উঠতে পারবে না। তুর পাহাড়ে জুতা খুলে উঠলেন। জুতা খুলে ওঠার পর আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ দেখা দাও। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, একটা সুইর পরিমাণ ছিদ্র করিয়া আমার একটু নূরের তাজাল্লি তুমি তুর পাহাড়ে দিয়া দাও। একটু নূরের চমকানিতে তুর পাহাড়টা পুরো সুরমা হয়ে গেছে। মুসা পয়গম্বর জমিনে বেহুশ হয়ে পড়ছে। এজন্যই কবি বলে, প্রেম যদি করতে হয় ভাই মুসার মতো কর, পাহাড় পুরে ছাই হইল মুসা পুরে নাই। আল্লাহু আকবার বলেন। সুতরাং এই কথা বললাম কেন? মুসা পয়গম্বর আল্লাহকে দেখতে পারে? আল্লাহকে দেখতে পারে না। শুধু নূরের তাজাল্লিতে পাহাড় পুরে ধ্বংস হয়ে গেছে, পাহাড় পুরে সুরমা হয়ে গেছে। আর আপনি আমি কেমন নবীর উম্মত জানেননি? আল্লাহ তাআলা আমার আপনার নবীকে মেহমান বানাইয়া তার বাড়ি পর্যন্ত নিচে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব এই 27শে রজব তার বোন উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলেন। এশার নামাজ পড়ে নবী নিদ্রায় গেলেন। নিদ্রা অবস্থায় জিবরাইল আইসা মাথার উপরে হাত দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ তার বাড়ির মেহমান হিসেবে কবুল করছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও পয়গম্বর, আপনাকে আল্লাহ দাওয়াত দিয়েছে, চলেন আপনাকে আজকে আল্লাহর বাড়ির মেহমান বানাইবে। পয়গম্বর ঘুম থেকে উঠলেন। আজ আমরা অনেকে বলি নবীর মেরাজ ঘুমের ঘরে হয়েছে। না না, নবীর মেরাজ ঘুমের ঘরে হয় না, জিন্দা অবস্থায় ঘুম না, সজাগ অবস্থায় সশরীরে আল্লাহর পয়গম্বরের মিরাজ হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। লম্বা ঘটনা আমি সংক্ষেপে শেষ করতেছি, যেহেতু আজকে মেরাজের রাত, এই জন্য কিছু বলার দরকার আছে না নাই? ওরে এই মেরাজ বিশ্বাস করে একজন হয়েছেন সিদ্দিক আকবর, আর একজন হয়েছেন আবু জাহেল। একজনে বিশ্বাসীদের বড় বিশ্বাসী, আর একজন হয়েছেন মূর্খের পিতা। বলেন ঠিক নেই? পয়গাম্বর উঠলেন, পয়গাম্বর উঠে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রওনা দিলেন মসজিদুল আকসা।
মসজিদ আকসার কিনারে যাওয়ার পর ওই মসজিদে সব পয়গম্বরকে আল্লাহ হাজির করছে। জোরে বলেন আল্লাহু আকবার। যদি বেপরদাশীল হয় কোন নারী, ও নারী, ও মা, ও বোন, আমরাও কোন মায়ের সন্তান, কোন বোনের ভাই, তোমরা যদি ওই জাহিলিয়াতের যুগের মতো বেপরদাশীল হয়ে রাস্তায় বের হও, আল্লাহ তাআলা বলছেন ওই জাহিলিয়াতের যুগের মতো তোমরা চলাফেরা করিও না, ওই জাহিলিয়াতি যুগের মতো তোমরা চলবা না। আজ তোমরা ইসলাম পায়া মর্যাদাশীল হও, কিন্তু ইসলামকে বাদ দিয়ে আজকে নিজের মতো চলে কি চলে না? কিন্তু নারীরা জানে না ওই কবরে বেপরদাশীল নারীর জন্য কত আযাব। নারীরা যদি বেপরদাশীল হয়, নারীদের যদি একটা চুল কোনো বেগানা পুরুষ দেখে, যদি তার মোহরিম পুরুষ ছাড়া যদি তার চুল কোনো বেগানা পুরুষ দেখে, আল্লাহর হাবিব জানা দেয় ওই নারীগুলার চুলগুলা সাফ হইয়া কবরের ভিতরে তাদেরকে দংশন করতে থাকবে, তাদেরকে দংশন করতে থাকবে। এমন আযাব, এমন আযাব যে আযাব এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো নাই। ও গুঠিয়ার মা, ও গুঠিয়ার বোন, কেমন পর্দা জানো? নবীর কলিজার টুকরা কন্যা সন্তান ফাতিমাতুজ জোহরা, যিনি জান্নাতের সরদার। যেই মহিলা জান্নাতে যাবে, যত মহিলা জান্নাতে প্রবেশ করবে সবের সর্দার হবে নবীর কলিজার টুকরা মেয়ে ফাতিমা। ওই ফাতিমা মরার আগে ওসিয়াত করে যায়, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যদি রাত্রিবেলা বিদায় হয়ে যাই, আমারে রাত্রিবেলা আপনারা দাফন করিয়া দিবেন। সাহাবীরা বললেন, ফাতিমা তোমাকে কেন রাত্রিবেলা দাফন করে দিব? তুমি হচ্ছ মায়ার নবীর মেয়ে, তুমি হচ্ছ খাতুন জান্নাত। তোমার কারণে, তোমার কারণে মক্কার কত মানুষ পাগল পারা, তুমি নবীর মেয়ে, তোমার জানাজার জন্য কত মক্কার মানুষগুলা তোমার জন্য পাগল পারা। ও ফাতিমা, কেন কেন তোমারে রাত্রিবেলা দাফন করব? তোমারে যদি রাত্রিবেলা দাফন করি, পরের দিন সকালবেলা আমাদেরকে সাহাবীরা বলবে, আমরা যদি তোমার দাফন করি, তোমার জানাজা যদি তারা শরীক হতে না পারে, পরের দিন তো কত সাহাবাই কেরাম আমাদেরকে ধরবে। ও ফাতিমা বলো, ও ফাতিমা বলো, কেন তোমাকে রাত্রিবেলা দাফন করব? শুনে নবীর মেয়ে যিনি জান্নাতের সরদার, তার জবাবটা কত সুন্দর। আমি নবীর মেয়ের কোনো দাম নাই, দাম নাই, কিন্তু আল্লাহ বলছেন পর্দা ফরজ। আজ যদি আমার জানাজা আমার কফিনে খাটিয়াই করে সব সাহাবীদের সামনে নিয়ে আমারে শোয়া রাখা হয়, আমি ফাতিমা খাটো না লম্বা, আমি ফাতিমা মোটা না চেকন, এইটা যদি সাহাবীরা অনুমান করে আমার পর্দার খেলাফ হয়ে যাবে। সুতরাং না না না, আমার তোমরা রাত্রিবেলায় দাফন করিয়া দিবা, কারণ পর্দা নষ্ট করে আমি ফাতিমা কবরে যাইতে চাই না। আজকে তোমার আমার মা বোন এমন কায়দা রাস্তায় চলাফেরা করে, ওই মহিলার দিক তাকানো যায় না। ও মা, তুমি কি কবরে যাবা না? ও বোন, তুমি কি কবরে যাবা না? তুমি ফাতিমার কথা চিন্তা করো, যেই ফাতিমা নবীর মেয়ে, যেই ফাতিমা আলীর স্ত্রী, বলতে আপনি আলী কেমন ব্যক্তি, আলী কেমন সাহাবী? পয়গম্বর জানা দেয়, আনা মাদিনাতুল ইলম, আমি হলাম ইলমের শহর, ওয়া বাবু আলিউ, আর আলী হলেন এই ইলমের দরজা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবং যাকে স্বয়ং আল্লাহ আসাদুল্লাহ উপাধি দিয়েছেন, এই আলীর স্ত্রী জান্নাতের সরদার হাসান হুসাইনের মা, নবীর কলিজার টুকরা মেয়ে, যদি পর্দার ব্যাপারে এত সংশোধনী বক্তব্য দেয়া যায়, আজ গুঠিয়ার মা বোন যারা বেপরদায় চলো, কি মনে করছো তুমি কি কবরে যাব না? আরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, কোন বেপরদাশীল মহিলা যদি কবরে যায়, ওই কবরটা জাহান্নামের গাড়া হয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে দুই দল মানুষ আসছে। একদল মানুষ আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক এলাকায় একজন মহিলা মারা গেছে, এই মহিলার নামাজ জীবনে ছোটে নাই, ফরজ পড়ছে, সুন্নাত পড়ছে, নফল পড়ছে, সব নামাজ পড়ছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা তেমন পর্দা করত না, আর এই মহিলার জবান দ্বারা আচরণে কোনো মানুষ খুশি না। নবী তিনবার বললেন জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধ কি? শুধু তার ব্যবহার দ্বারা এলাকার মানুষ সন্তুষ্ট না, আর পর্দা মেনটেন করে চলতে না। এছাড়া তার নামাজ ছিল, সব ছিল, রোজা ছিল, যত প্রকার নফল ইবাদত ছিল তাও সে করত। কিন্তু আল্লাহর হাবিব বললেন এটা জাহান্নাম। এটা কি? জাহান্নাম। আর একদল সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক এলাকার অমুক মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তবে তিনি ফরজ পড়তেন, সুন্নাত পড়তেন, নফল পারলে পড়তেন, না পারলে পড়তেন না, কিন্তু মহিলাটা বড় পর্দা, আর তার আচরণ দ্বারা এলাকার মানুষ সবাই সন্তুষ্ট। আল্লাহর হাবিব তিনবার বললেন জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার উম্মাহ শোনো, আল্লাহর হাবিব শুধু সার্টিফিকেট দেয়া দিলেন জান্নাতি, আর একটা মহিলা ভালো ব্যবহার করে না, পর্দা করে না, এই জন্য বললেন জাহান্নামী। এই জন্য বলি রে মা, ও বোন, কবরে যেহেতু যাওয়াই লাগবে, কবরে যেহেতু যাওয়াই লাগবে, না গিয়ে কি পারা যাবে নি? কথা কয় না, পারা যাবে নি? সুতরাং কবরে যেহেতু যাওয়া লাগবে, বেপরদাশীল হয়ে কবরে যাইও না। তুমি যদি বেপরদাশীল হয়ে কবরে যাও, তোমার বিবি বলো, তোমার সন্তান বলো, তুমি যার জন্য আজকে বেপরদায় চলো, এই একটা মানুষও তোমার সাথে ওই কবরে যাবে না। তুমি আজ মারা গেলে তোমার রাত্রের মধ্যে দাফন করার জন্য দুনিয়ার মানুষগুলা পাগল পারা হয়ে যাবে। দুনিয়ার মানুষগুলা তোমারে কখন কবরে রাখবে এই জন্য পাগল পারা হয়ে যায়। বলেন ঠিক নেই? ওই কবর সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই। ও মা, তোমাদের পায়ে হাত দিয়া বলিয়া যা, এখনো যারা বেপরদায় চলো, পর্দা মেনটেন করো, নয়তো তুমি ওই কবরে কিন্তু পার পাবা না। এবার অনেক মা বোনের আছে স্বামীর খেদমত করে না, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? স্বামীর কয় তুমি কি বুঝো, সব তো আমি বুঝি, আমার কথা মানো, এমন মহিলা সমাজে আছে না নাই?
স্বামীদেরকে গোলাম বানা রাখে, আছে না নাই? সাবধান, কোন মহিলা যদি মারা যায় আর স্বামী যদি বলে এই মহিলা আমার স্ত্রী ভালো ছিল না, তুমি যত জান্নাতির কাজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো, তুমি কোনোদিন জান্নাত পাইবা না। আর কোন বিবি মারা যাওয়ার পর যদি শুধু স্বামী বলে আমার বিবি ভালো ছিল, আল্লাহ বললেন আমি তারে জান্নাতি বানায়া নেয়া। আমি যেই কথা বলতেছিলাম, আপনার আমার পয়গম্বর এই রাত্রে আল্লাহর বাড়ির মেহমান হয়েছে। আল্লাহর নবীর জীবনে যত মুজিজা ছিল এর চাইতে সবচাইতে বড় মুজিজা হলেন এই মেরাজ। বলেন আল্লাহু আকবার। কেমন মুজিজা! আল্লাহর একজন পয়গম্বর ছিলেন মুসা কালিমুল্লাহ, আপনারা চিনেন, নাম শুনছেন কিনা? নাম শুনেন নাই? এই মুসা পয়গম্বরের উপাধি হচ্ছে কালিমুল্লাহ। পৃথিবীর জমিন থেকে সবচাইতে বেশি কথা বলছেন পয়গম্বর মুসা। এই মুসা পয়গম্বর প্রতিদিন আল্লাহর সাথে কথা বলেন। তার মনের ভিতরে জল্পনা কল্পনা। একদিন বলতেছেন, আল্লাহ, ও দয়ার আল্লাহ, আপনার সাথে কত কথা বলছি, আমার মনটায় চায় আপনার একটু দেখে আমি কথা বলবো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যদি কারো সাথে অনেকদিন দীর্ঘদিন মোবাইলে কথা বলি, ভালো লাগে না যে তোমার একটু দেখে কথা বলতে পারতাম, ঠিক নি বলে? হ্যাঁ, তো প্রতিদিন পয়গম্বর মুসা আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে। প্রতিদিন আল্লাহর সাথে পয়গম্বর মুসা কথা বলে। একদিন ডাক দিয়া বলে, আল্লাহ, আমি একটু আপনারে দেখতে চাই, আমার আপনারে দেখে বড় কথা বলতে মনে চায়। আল্লাহ ডাক দিয়া বললে, ও মুসা, আমি আল্লাহরে দেখা যায় না, দুনিয়ার চোখ দ্বারা আমি আল্লাহরে দেখতে পারবি না। কিন্তু মুসার পাগলামি বন্ধ হয় না। এক পর্যায়ে আল্লাহ পাক বললেন, ও পয়গম্বর, আমি আপনাকে অমুক দিন অমুক তারিখ অমুক সময় দেখা দিব, আপনি তুর পাহাড়ে চলে আসবেন। পয়গম্বর মুসা চলিয়া গেলেন তুর পাহাড়ে, জুতা নিয়ে উঠতে শুরু করলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বললেন, মুসা রে, তুর পাহাড়ে জুতা খুলে উঠো, আজ তুমি তুর পাহাড়ে জুতা নিয়ে উঠতে পারবে না। তুর পাহাড়ে জুতা খুলে উঠলেন। জুতা খুলে ওঠার পর আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ দেখা দাও। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, একটা সুইর পরিমাণ ছিদ্র করিয়া আমার একটু নূরের তাজাল্লি তুমি তুর পাহাড়ে দিয়া দাও। একটু নূরের চমকানিতে তুর পাহাড়টা পুরো সুরমা হয়ে গেছে। মুসা পয়গম্বর জমিনে বেহুশ হয়ে পড়ছে। এজন্যই কবি বলে, প্রেম যদি করতে হয় ভাই মুসার মতো কর, পাহাড় পুরে ছাই হইল মুসা পুরে নাই। আল্লাহু আকবার বলেন। সুতরাং এই কথা বললাম কেন? মুসা পয়গম্বর আল্লাহকে দেখতে পারে? আল্লাহকে দেখতে পারে না। শুধু নূরের তাজাল্লিতে পাহাড় পুরে ধ্বংস হয়ে গেছে, পাহাড় পুরে সুরমা হয়ে গেছে। আর আপনি আমি কেমন নবীর উম্মত জানেননি? আল্লাহ তাআলা আমার আপনার নবীকে মেহমান বানাইয়া তার বাড়ি পর্যন্ত নিচে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব এই 27শে রজব তার বোন উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলেন। এশার নামাজ পড়ে নবী নিদ্রায় গেলেন। নিদ্রা অবস্থায় জিবরাইল আইসা মাথার উপরে হাত দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ তার বাড়ির মেহমান হিসেবে কবুল করছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও পয়গম্বর, আপনাকে আল্লাহ দাওয়াত দিয়েছে, চলেন আপনাকে আজকে আল্লাহর বাড়ির মেহমান বানাইবে। পয়গম্বর ঘুম থেকে উঠলেন। আজ আমরা অনেকে বলি নবীর মেরাজ ঘুমের ঘরে হয়েছে। না না, নবীর মেরাজ ঘুমের ঘরে হয় না, জিন্দা অবস্থায় ঘুম না, সজাগ অবস্থায় সশরীরে আল্লাহর পয়গম্বরের মিরাজ হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। লম্বা ঘটনা আমি সংক্ষেপে শেষ করতেছি, যেহেতু আজকে মেরাজের রাত, এই জন্য কিছু বলার দরকার আছে না নাই? ওরে এই মেরাজ বিশ্বাস করে একজন হয়েছেন সিদ্দিক আকবর, আর একজন হয়েছেন আবু জাহেল। একজনে বিশ্বাসীদের বড় বিশ্বাসী, আর একজন হয়েছেন মূর্খের পিতা। বলেন ঠিক নেই? পয়গাম্বর উঠলেন, পয়গাম্বর উঠে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রওনা দিলেন মসজিদুল আকসায়। মসজিদ আকসার কিনারে যাওয়ার পর ওই মসজিদে সব পয়গম্বরকে আল্লাহ হাজির করছে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। ওই জায়গায় আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত ছিলেন। ওই জায়গায় আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর উপস্থিত ছিলেন। আদম পয়গম্বর মনে মনে চিন্তা করেন, আজ এই পয়গম্বরদের ইমামতি মনে হয় আল্লাহ পাক আমার দ্বারাই করাইবে। বলেন আল্লাহু আকবার। বাবা ইব্রাহিম মনে মনে চিন্তা করেন, মনে মনে চিন্তা করেন, আজ এই ইমামতি মনে হয় আমার দ্বারাই করাইবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু জিবরাইল পয়গম্বরের কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছে, আজ এই মসজিদ আকসায় পয়গম্বরের নামাজের ইমামতি আপনি নবী করবেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিন থেকে আপনার আমার নবীর আরেকটা উপাধি, আরেকটা খেতাব হয়েছে ইমামুল আম্বিয়া। জোরে বলেন না আল্লাহু আকবার। ওই দিন পয়গম্বরদের ইমামতি করেছেন, ওই জন্য তার একটা খেতাব হয়েছে ইমামুল আম্বিয়া, আম্বিয়াদের ইমাম। এইভাবে মসজিদ আকসা থেকে এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, সপ্তম আসমান ভেদ করিয়া যখন সিদরাতুল মুনতাহার বর্ডারের কিনারে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, এই হলো সিদরাতুল মুনতাহা, এটা হলেন আল্লাহর বর্ডার এলাকা। এরপরে আমি জিবরাইলের আর কোনো যাওয়ার ক্ষমতা নাই। ও পয়গম্বর, এরপরে আপনার একা যেতে হবে। আমি যদি আর একটা কদম সামনে আগাই, আমার এই নূরের পাখাগুলা পুড়ে ছারখার হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ যদি মানুষের মতো হয়, ফেরেশতার চাইতে উত্তমের প্রমাণ হলো জিবরাইল যেই জায়গায় যেতে পারে না, আপনার আমার পয়গম্বর ওই জায়গা পাড়ি দিয়া আল্লাহর বাড়ির মেহমান হয়েছে। এবার বাবা শোনো, এই মেরাজ কোনো ঘুমের ঘরে হয় না, এই মেরাজ সজাগ অবস্থায় হয়েছে। অনেকে বলে আমার পয়গম্বর আল্লাহকে নাকি দেখে নাই, আল্লাহ সশরীরে দেখছে। হাদিসের মধ্যে আছে কতটুকু কাছাকাছি, কয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার মালিকের সামনে বসে দিদারে লাভ ধন্য হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য নবীর উম্মত, এই মেরাজ নিয়ে যদি কেউ তোমরা মনের ভিতরে এক কিঞ্চিত পরিমাণ সন্দেহ করো, তোমার আমার ঈমান থাকবে না, থাকবে না। এজন্য পয়গম্বরকে ভালোবাসতে হবে হৃদয় দ্বারা। আমি একটা হাদিস বলেছি, পয়গম্বরকে কেমন ভালোবাসতে হবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ভালোবাসতে হবে নিজের চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, মা বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে আমার পয়গম্বরকে। আমরা রাজি আছি না নাই? ও আল্লাহর বান্দা, নবীরে ভালো না বাইসা যদি আমরা কবরে যাই, আমরা ওই কবরে পার পাবো না। কারণ ওই কবরে কেউ থাকবে না, বলেন থাকবে নি? মা থাকবে না, বাবা থাকবে না, ভাই থাকবে না, বিবি থাকবে না। ওই কবরে আমার নবী থাকবে, নবী থাকবে। এজন্য আমরা নবীর আপন বানায় কবরে যাইতে কি চাই না? নবীর আপন বানায় যদি কবরে যাইতে চাই, সুন্নাতের কোনো বিকল্প নাই, বলেন আসেনি? জোরে বলেন আসেনি? এজন্য সুন্নাত আঁকড়ে ধরব, হৃদয় দিয়া নবীর মহাব্বত করব। আর এই মাহফিল ময়দান যে জায়গায় হবে, কানে যদি শুনি আমরা ওই জায়গায় যাব, পারবো কি পারবো না? কারণ আমরা যদি দিনের মজলিসে যাই, কোন দিনের মাহফিল কবুল হবে আমরা কেউ জানি না। যদি জীবনের একটা মাহফিলও কবুল হয়, ওই মাহফিলটা আপনার আমার নাজাতের উসিলা হতে পারে কি পারে না? এজন্য আল্লাহর বান্দা, হুজুর আজকে আমি শেষ করে দিব। যেই কথা বলতেছিলাম, নবীর ভালোবাসা ছাড়া ঈমান মজবুত হয় না। যার ভিতরে নবীর প্রেম নাই, তার ভিতরে কিছু নাই। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তরিকা যদি নবীর না হয়, মোহাব্বত যদি নবীর না হয়, একটা সেজদাও মালিকের দরবারে কবুল হবে না, হবে না, হবে না। এজন্য নবীর উম্মতের দল যাওয়ার আগে বলি, ও মা, ও বোন, পর্দা করো, চার কাজ মানিয়া কবরে যাও। আর বাবাজিদেরকে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, হক হালালি খাবেন, মানুষের হক নষ্ট করবেন না। এটা করে যদি কবরে যাইতে পারে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করিয়া নিবে। জোরে জোরে বলেন ঠিক কিনা?